আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিভাবে একটি এমক্যাশ একাউন্ট ক্রিয়েট করবেন, আজকে ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখাইবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন।
mcash account খোলার জন্য আপনাদেরকে প্রথমেই চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনাদেরকে সার্চ করতে হবে M cash, C A S S H cash. এটি সার্চ করে দেওয়ার পর দেখবেন একটি অ্যাপ চলে এসেছে। দ্বিতীয়ত এই অ্যাপসটিকে আপনারা ইসলামী ব্যাংক এম ক্যাশ এই অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হতে কিছুটা সময় লাগবে, দেন আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরবর্তীতে এখানে দেখতে পারবেন কিছু মুড আছে। এই মুডগুলো আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে লাইট মুড বা ডে মুড আপনার মন ইচ্ছা মতো আপনাদের একটা সিলেক্ট করে নিলেন। দেন এখানে আসার পর আপনাদেরকে কানেক্টিভিটি এডিট অ্যালাউ করে দিতে হবে দুইটি অপশন, না হলে কিন্তু অ্যাপটি রান করবে না। দুইটি অপশনে অ্যালাউ করে ডান দিয়ে দিবেন। দেখেন এখানে এখানে লেখা আছে ওপেন এ নিউ, এই অপশনটি লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনারা খুলতে যাচ্ছেন। অ্যান্ড এখানে একটা পিন দিয়ে দিবেন। এই পিনটি কিন্তু পরবর্তীতে আপনাদের সব জায়গায় পিন হিসাবে ব্যবহৃত হবে। দেন রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ওটিপি চাইবে, ওটিপিটি অটোমেটিকলি এসে পড়বে। দেন আপনাদেরকে সেই আগের পিনটি এখানে আবার পুনরায় সিলেক্ট করে দিতে হবে। দেন আপনারা এখান থেকে আগের পিনটি আবারও টাইপ করে দিয়ে দিবেন। টাইপ করে দেওয়ার পরবর্তীতে এখানে সাবমিট অপশন আছে, এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। দেন এনআইডি কার্ডের দুই পাশের ছবি তুলে নেবেন আপনাদের ফোনে। দেন ছবি তুলে নেওয়ার পরে এটাও সাবমিট করে দিবেন। দেন আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন এখানে এসে পড়বে। দেন এখানে আপনার পেশা, এখান থেকে আপনারা চাইলে সার্চ দিয়েও নিতে পারেন অথবা ম্যানুয়ালি চাইলে আমার মতন খুঁজেও বের করতে পারেন। দেন মেল ফিমেল এই দুটো অপশন থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিবেন। বাকি সব কিছু এমনিতে ঠিকই থাকবে। দেন আপনারা সাবমিটে ক্লিক করে দিলে আপনাদের ফেস এখন ক্যাপচার করতে বলবে। দেন আপনারা মুখটি একদম মুখ বরাবর ক্যাপচার, এই বৃত্তটা যেটা থাকবে এটা বরাবর নিয়ে এসে আপনারা একটা ছবি তুলে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু এটি হয়ে যাবে। আমি আমার ছবিটি তুলে দিয়ে দিলাম। দেন পরবর্তীতে আপনারা এখান থেকে কিছুক্ষণ সময় নেবে অ্যাপটি। এখন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে লগ ইন নাও এই অপশনটি দেওয়া আছে। এই অপশনটি আপনারা সিলেক্ট করে যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন ওই নাম্বারটি এখানে লিখবেন এবং পিনটি পুনরায় এখানে সিলেক্ট করে দিবেন, আগে যে পিনটি দিয়েছিলেন। দেন কিছুক্ষণ সময় নেবে, একটি এস এম এস চলে আসবে, আপনাদের নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড এমক্যাশ একাউন্ট কিন্তু খুব সহজে এভাবে আপনারা খুলে নিতে পারবেন। ব্যালেন্সে টাইপ করলে দেখতে পারবেন এখানে জিরো ব্যালেন্স। তো এভাবেই কিন্তু একটা এমক্যাশ একাউন্ট আপনারা চাইলে খুব সহজে বাসায় বসে খুলে ফেলতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার দেখানো স্টেপগুলো ফলো করলে কিন্তু খুব সহজে আপনারা একটা এমক্যাশ একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও যদি এমক্যাশ একাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে যদি আপনারা কোনো রকম সমস্যার সম্মুখীন হন, তাহলে আমার কমেন্টে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ আছে, ওইখানে আপনারা চাইলে নক দিলে আমি আপনাদেরকে বলে দিব যে আপনার কোন জায়গাটায় কী সমস্যা হচ্ছে। সো সেটা আমি সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ।